আল্লাহ রে, আল্লাহ, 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 খোদা, আল্লাহ।
আল্লাহ তোমাকে অনেক ভালোবাসে, এজন্যই একটার পর একটা পরীক্ষা নেয়। এই কথাটা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে আমার। যাই হোক, আল্লাহ আমাকে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে যে আল্লাহ আমাকে তিনটা রাজপুত্রের মা করেছে, তিনবার মা হওয়ার সৌভাগ্য দিয়েছে। এত বেশি ভালোবাসে, এত বেশি ভালোবাসে যে আল্লাহ আমাকে সবার থেকে আলাদা করে বানিয়েছে। আল্লাহ আমার জীবনে এমন এমন কঠিন পরীক্ষা দিয়েছে যেগুলো আর অন্য মায়েদের জীবনে নাই। এত বেশি ভালোবাসে যে আমি এত ভালোবাসা কোথায় রাখবো আল্লাহ? একটা স্বাভাবিক জীবন চেয়েছি আমি। মানুষ একবার দুইবার সহ্য করতে পারে, কিন্তু তিনবার মানুষ তো আল্লাহ, কেন উনি বারবার ভুলে যায় যে আমি রক্তে মাংসে করা একটা মানুষ? অটিজমের মতো এত মারাত্মক একটা ধাক্কা আল্লাহ আমাকে দিয়েছে আমার আদ্রকে দিয়ে। অনেক কষ্টে নিজেকে সামলিয়েছি, না এখনও পারি নাই, সম্ভব না সামলানো। কোনো মাই মানতে পারবে না যে তার ফুটফুটে রাজপুত্রের মতো ছেলেটা কখনো স্বাভাবিক বাচ্চাদের মতো হবে না। সে বারবার বাসা থেকে বের হয়ে যায়, সে নিজের কোনো কিছু বুঝে না, নিজের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, এমনকি নিজেরটাও বুঝে না। অনেক কষ্টে নিজেকে বোঝাচ্ছি। এরপরে আমার আয়ান আসলো, তাকে দিয়েও কিন্তু আল্লাহ আমাকে পরীক্ষা দেয়া থেকে বাদ দেয় নাই। প্রথম 1-1.5 বছর খুব ভালো ছিল, খুব সুস্থ ছিল, এরপরে খিঁচুনি। কেন আল্লাহ, সারা দুনিয়াতে কি আল্লাহ শুধু আপনি আমাকে এত বেশি ভালোবাসেন? অনেক কষ্টে আজকে এই কথাগুলো বলছি। জানি হয়তো অনেকে বলবেন যে এতে আল্লাহ কষ্ট পাবে, এভাবে বলা ঠিক না। একটা মা হয়ে যার তিন তিনটা সন্তানের মধ্যে একটাকে দিয়েও সে কিছুটার জন্য স্বস্তি পায় না যে না আমার এই সন্তানটা সুস্থ। যাই হোক, আসি এবার আমার আহানকে। 7 মাসের আমার আহান, ও তো এখনো অনেক অবুঝ, নিষ্পাপ, এখনো মা বাবা ডাকতেও পারে না। আল্লাহ তাকে দিয়েও আমাকে পরীক্ষা দিতে বাদ দেয় নাই। মানে আমি একটা মানুষ, আমি নিজেকে ভাবতে সেটা আমাকে আল্লাহ কখনো সুযোগ দেয় নাই যে তুই একটা মানুষ, তোরও ভালো থাক আছে, তুই তোর সন্তান নিয়ে সুস্থ থাকবি, ভালো থাকবি, নিশ্চিন্তে থাকবি। আমার এই 7 মাসের আহান, তারও নাকি হার্টের ছিদ্র।
শুকর আলহামদুলিল্লাহ খোদা আমাকে এত ভালোবাসার জন্য।